আমরা যে ইস্তেগফার পড়ি, ইস্তেগফার কয়েক ধরনের হয়, হাদিস থেকে প্রমাণিত। সর্বছোট যেটা ইস্তেগফার সেটা হলো আস্তাগফিরুল্লাহ। এর চেয়ে একটু বেশি বড় আস্তাগফিরুল্লাহ আল আযীম, এর চেয়ে আরেকটু বড় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে আরেকটু বড় যদি পড়ি সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দিনের শুরুতে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করে, ওই দিন যদি সে মারা যায় তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ, আসতে বললেন কেন? যদি কেউ রাতের শুরুতে পড়ে, ওই রাতে যদি মারা যায় তাহলেও সে জান্নাতি। এই জন্য আজকে আমরা ইস্তেগফারের বিষয়ে 14টি ইস্তেগফারের ফজিলত শুনব কোরআন এবং হাদিস দ্বারা। কোরআন এবং হাদিসের মাধ্যমে কয়টা ফজিলত শুনব? 14টি ফজিলত শুনব ইনশাআল্লাহ। ইস্তেগফার এটি নবীদের সুন্নাহ। ইস্তেগফার নবীদের সুন্নাহ। প্রমাণ কি, দলিল কি? পবিত্র কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, সূরা আরাফ, আয়াত নাম্বার 23। মহান আল্লাহ তাআলা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা লাতারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মানুষ, প্রথম পয়গম্বর। সম্পর্কে আমাদের কি হয়? সম্পর্কে কি হয়? আদি পিতা। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা। জাতির পিতা অন্য কেউ? জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে বলেন, ও আমার আল্লাহ, ও আমার রব, আমি নিজের উপরে জুলুম করেছি, যদি তুমি আমাকে ক্ষমা না করো আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, তুমি আমাকে মাফ করে দাও। এই ইস্তেগফার কার? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ঠিক তদ্রূপভাবে পবিত্র কোরআনুল করিমের 71 নম্বর সূরা, সূরা নূহ, আয়াত নম্বর 28, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কিভাবে ইস্তেগফার করেছেন, পড়েছেন, সেটা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ইস্তেগফার করেছে, ক্বালা রাব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার আল্লাহ, ও আমার রব, আমাকে ক্ষমা করে দাও, আমার পিতামাতাকে ক্ষমা করে দাও, এবং যারা ঈমান গ্রহণ করা অবস্থায় আমার গৃহে প্রবেশ করে তাদেরকেও ক্ষমা করো। ও আমার আল্লাহ, ও আমার পালনকর্তা, তুমি সমস্ত মুমিন পুরুষগণকে ক্ষমা করে দাও, মুমিন নারীদেরকেও ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তেগফারের কথা কোরআনের মধ্যে উল্লেখ করলেন। পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর সূরা, সূরা কসাস, আয়াত নম্বর 16, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কিভাবে ইস্তেগফার করেছেন আল্লাহ তাআলা সেটা আমাদেরকে জানাইলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফার লাহ। ও আমার আল্লাহ, আমি আমার উপরে জুলুম করেছি, আমি অপরাধ করেছি, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সর্বশেষ আমাদের নবীর কথা যদি বলি, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইস্তেগফার পড়তেন কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আগার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, দলিল কি? দলিল শুনে যান, মুসলিমের 2702 নম্বর হাদিস। আগার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله হে মানুষ, তোমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়ো, তওবা করো। কেন পড়বা ইস্তেগফার? ফাইন্নী আতুবু ইলাইহি, কেননা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পড়ি ফিল ইয়াউম, প্রতিদিন মিয়াতা মাররা, 100 বার। আল্লাহু আকবার। কে পড়তেন 100 বার ইস্তেগফার? কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির অনেক বেশি গুনাহ ছিল, এই জন্য ইস্তেগফার পড়তেন 100 বার, তাই না? অনেক বেশি গুনাহ ছিল। আমাদের আকীদা হলো নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। এই আকীদা কাদের? আহলুস সুন্নাত ওয়াল জামাতের। নবীদের কোনো গুনাহ নাই এবং সাহাবা একরাম আমাদের আইকন, মডেল। সাহাবা একরাম সত্যের মাপকাঠি, নবীদের কোনো গুনাহ নাই। এটা কাদের আকীদা? আমাদের আকীদা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই, এরপরও তিনি কতবার ইস্তেগফার পড়তেন? 100 বার। আমরা কতবার পড়ব? আমরা কতবার পড়ব বলেন? আমরা নিয়ত করতে পারি না আজকে থেকে সবচেয়ে ছোট ইস্তেগফার যেটা আস্তাগফিরুল্লাহ, এটা আমি প্রতিদিন 500 বার পড়ব, এই নিয়ত করতে পারি না? এটা পড়তে পারি না ইনশাআল্লাহ? দেখি কে কে নিয়ত করি 500 বার আস্তাগফিরুল্লাহ পড়ব।